আজকে ছাদ বাগানে আসতে একটু দেরি হয়ে গেছে, তো তা সত্ত্বেও এসে কিন্তু গাছ একটা গাছ রিপোর্ট করে দিলাম, সেটা হচ্ছে বেগুন গাছ। তো এই বেগুন গাছের মাটিটা নিচে কিন্তু একদম শুকনো জিনিস দিয়ে ভরাট করেছি, যেমন আখের পাতা, শুকনো গাছের ফুলের পাতা, শিম গাছের পাতা, এগুলো দিয়ে ভরাট করেছি। তারপর বেগুন গাছটা ওপর থেকে রিপোর্ট করে দিলাম। আর এদিকে যে ধনে গা বীজগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু একটু একটু করে বেরোতে শুরু করে দিয়েছে। আর ছাদ বাগানে এখন আমরা যেহেতু শীতের গাছ করছি, অনেকেই অনেক ছাদ বাগানে আছে যেটা কিন্তু এখনও গাছে কুড়ি আসছে না বা গাছের গ্রোথ অনেকটা কম আছে। তো যাতে গাছের শীতের গাছে যাতে গ্রোথটা খুব তাড়াতাড়ি আসে তার জন্য কি কি কাজ করব আর ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে যদি এই কাজটা আমরা করতে পারি তাহলে কিন্তু গাছে চটজলদি কুড়ি এসে যাবে এবং গাছে কিন্তু খুব তাড়াতাড়ি ফুল ফুটতে শুরু করবে। সেটা কি সেটাই বলবো। তো এখানে যে আরেকটা ট্রের মধ্যে আমি ধনে গাছ বসিয়েছিলাম সেটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো আমরা সময়ের সাথে সাথে কিন্তু আমাদেরকে গাছ করতে হবে। গাছ যখন আমরা বসাচ্ছি তারপর হচ্ছে গাছের গ্রোথের জন্য আমাদেরকে একরকমের খাবার দিতে হবে, তারপর গাছে ফুল আনার জন্য কিন্তু খাবারটা আমাদেরকে একটু চেঞ্জ করতে হবে। আর এদিকে কিন্তু ব্রোকলির গাছগুলোও কিন্তু আমি দুদিন আগে রিপোর্ট করে দিয়েছি। এই ব্রোকলির গাছগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে চার ইঞ্চি টবগুলোতে, তখন কিন্তু আমি একদম পার্মানেন্ট জায়গায় বসিয়ে দেবো। মানে যে ছোটো ছোটো গ্লাস টবে এসেছিলো ব্রোকলির চারাগুলো, সেখান থেকে জাস্ট এই চার ইঞ্চিতে আমি রিপোর্ট করে দিয়েছি। এবার এখান থেকে এবার কী করবো, পার্মানেন্ট জায়গায় বসাবো, কারণ পার্মানেন্ট জায়গা রেডি করতে একটু সময় লাগে সেই জন্য। তো এবারে চলে এসেছি যে চন কাটিং থেকে যে চন্দ্রমল্লিকা চারা তৈরি করেছিলাম সেই গাছে কিন্তু এখনও কুড়িগুলো কিন্তু এখনও ব্লাস্ট করেনি বা কুড়িগুলো কিন্তু এখনও ফুটতে শুরু করেনি। কিছু কিছু গাছ কিন্তু ফুল আসতে কুড়িগুলো কিন্তু ফাটতে শুরু করেছে, এই দেখুন। তো এরকম আরও কিছু আছে, কিন্তু কিছু কিছু গাছে আছে এখনও কুড়িগুলো কিন্তু খুবই ছোট ছোট। তো সেটার জন্য আমি এখন গাছে কি যত্ন করব বা কী এমন একটা ছোট্ট একটা টিপস যদি ফলো করতে পারি তাহলে কিন্তু গাছে ফুল এসে যাবে চটজলদি। তো সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, তার জন্য প্রথম হচ্ছে গাছে কিন্তু যেন সম্পূর্ণ রোদ লাগে সেরকম জায়গায় রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে গাছে দিতে হবে কিন্তু এখন বরফ জল, সেটা স্প্রে করে অথবা গাছে গোড়ায় মাটিতে, সেটা সকাল বিকেল দুবেলা। এটা যদি করতে পারি তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করে দেবে, কারণ চন্দ্রমল্লিকা শীতের গাছ বা পিটুনিয়া শীতের গাছ। তো এই গাছে কিন্তু আপাতত এই দুটো কাজ আমাদের কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু গাছে খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু গাছে খাবারটাও কিন্তু একটু চেঞ্জ হবে। তো নর্মালি আমি যেহেতু চন্দ্রমল্লিকা গাছ বা পিটুনিয়ার গাছ যেমন একদিকে ফুল হবে তেমনি অন্যদিকে কিন্তু গাছটা গ্রোথও নেবে। তো তার জন্য কি কি খাবার দেবো সেটা দেখাবো। তার আগে বলে দিই গাছে কুড়িগুলো যাতে ফুল কুড়ি আসে প্রচুর পরিমাণে এবং যাতে ফুল ফোটে তার জন্য পেঁয়াজের খোসা অবশ্যই জলে ভিজিয়ে রাখতে হবে আগের দিন থেকে, আগের দিন বা আমরা চাইলে অনেক দিন ধরে ভিজিয়ে রাখতে পারি। সেই জলটা কিন্তু এখন আমরা একদিন ছাড়া ছাড়া গাছে যখন জল দেবো তখন কিন্তু সেই জলটা দিয়ে দেবো। তো এইভাবে হচ্ছে গাছে আমাদেরকে এখন কুড়ি আনতে হবে এবং গাছে যাতে ফুল ফোটে সেরকম খাবারের জন্য কিন্তু কলার, শুকনো কলার খোসা অথবা পেঁয়াজের খোসা, এই দুটো খাবার এখন ব্যবহার করব। তার সঙ্গে আরও তিনটে খাবার আছে, সেটা কিন্তু খুব সহজে আমরা ছাদ বাগানে যেমন নিজেরা বানিয়েও নিতে পারি, অথবা বাইরে থেকে যে কিছু কিছু জিনিস আমাদেরকে কিনতে হয়, যেমন ঘুঁটে থাকে, গোবর থাকে, ভার্মি কম্পোস্ট থাকে অথবা খোল, তো এগুলো তো আমরা ব্যবহার করি। আর শীতের বাগান খোল পচা তো ব্যবহার করতেই হবে।
নষ্ট হতে পারে।
তো সেই খোল পচা আর দু তিনটে খাবার আছে যেটা কিন্তু আমাদেরকে এরই মাঝখানে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, কারণ একদিকে যেমন ফুল হবে আরেকদিকে কিন্তু গাছ গ্রোথ নেবে। তো এনপিকে জাতীয় খাবার কিন্তু আমাদেরকে দিতে হবে। তো এবারে চলুন ঘরোয়া পদ্ধতিতে গাছে কি খাবার দেবো, সেটা হচ্ছে অ্যালোভেরা। তো এই অ্যালোভেরাটাও কিন্তু আমরা প্রতি এক থেকে দুদিন অন্তর অন্তর কিন্তু এই গাছ খাবারটাও দিতে পারি, অথবা গাছে স্প্রে করেও দিতে পারি, মানে গোড়াতেও দিতে পারি অথবা স্প্রে করেও দিতে পারি। এতেও কিন্তু খুব ভালো গাছের রেজাল্ট আসে এবং অবশ্যই কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে যদি আমরা গাছে স্প্রে করি। আর এবারে চলে আসে মেন আরেকটা খাবার, সেটা হচ্ছে খোল পচানো। এই সময় কিন্তু তিলের খোলটা যদি হয় তাহলে খুব ভালো হয়। তিলের খোল কিন্তু গাছের গ্রোথ অনেক বেশি হয় সর্ষের খোলের থেকেও। আর যদি দুটোই ব্যবহার করা যায় সেটা তো তাহলে আরও ভালো, তিল আর সর্ষে একসাথে মিশিয়ে। তার সঙ্গে চাইলে কিন্তু একটু বাদাম খোলও ব্যবহার করা যেতে পারে। আর এর সঙ্গে সামান্য একটু নিম খোল কিন্তু ব্যবহার করলে গাছের গোড়ায় অযথা পোকামাকড় বা খারাপ কিছু কিন্তু আসবে না। আর একটা রয়েছে, সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো। এই ঘুঁটে ভেজানো জলও কিন্তু আমাদের গাছের গ্রোথের জন্য এবং গাছের ফুল আনতেও কিন্তু অনেকটাই সাহায্য করে, কারণ শুধুমাত্র ঘুঁটে বা গোবর সার দিয়েও কিন্তু খুব ভালো বাগান তৈরি করা যায়। তো এইভাবে গাছে কিন্তু এখন ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতে হবে। শীতের গাছে লিকুইড খাবারটা বেশি দিতে হবে এই কারণেই, কারণ লিকুইড খাবার কিন্তু মাটির সঙ্গে দ্রুত মিশে যায় এবং গাছ কিন্তু খুব তাড়াতাড়ি সেই খাবারটা গ্রহণ করে। কারণ আমরা প্রসেস করে গাছে যে গোড়ায় যেহেতু ভিজিয়ে রেখে সেটা জলের সাথে মিশে যাচ্ছে, তারপর যখন গাছের গোড়ায় দিচ্ছি সেটা খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যাচ্ছে এবং গাছ কিন্তু শিকড়ের সাহায্যে সেই খাবারটা খুব তাড়াতাড়ি নিচ্ছে। আর আরও ভালো রেজাল্ট পেতে গেলে আমাদেরকে কিন্তু গাছে স্প্রে করতে হবে। তো সেটা আমরা বাড়িতে বানিয়ে অ্যালোভেরার জেলটাও ব্যবহার করতে পারি, ব্যবহার করতে পারি। আর না হলে যে কোনো রকম ভিটামিন ওষুধ, গাছের ভিটামিন ওষুধ নার্সারিতে গিয়ে বললেই পাওয়া যায়। তো সেই ভিটামিন ওষুধও কিন্তু আমরা প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর কিন্তু গাছে ব্যবহার করতে পারি। এতেও কিন্তু গাছের গ্রোথ অনেক তাড়াতাড়ি হয়। কারণ শীতের বাগান যদি আমরা অনেকটা লেট হয়ে যায়, তাহলে যদি শীতের বাগানে এই কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাবো এবং খুব তাড়াতাড়ি। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।